অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, তেমনই একটা অতিরিক্ত ভালোবাসার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়, বিয়ের পরে আমার আমার হাজব্যান্ডের সম্পর্ক বেশ ভালোই চলছিল। কয়েক মাস কয়েক বছর এরকম ভালোই সম্পর্ক কাটতেছিল। হঠাৎ করে আমার বিয়ে দুই বছর হওয়ার পর হঠাৎ করে আমার হাজব্যান্ডের ব্যবহার আচার আচরণ চেঞ্জ হয়ে যায়। তার ভালোবাসা অনেক অতিরিক্ত বাড়ছে, কিছু না চাইতেও মুখের কাছে হাজির হয়ে যায়। আমি একদিন ভাবতেছি কেন এরকম করতেছে। ও ফোনটা রাখার পর যখন গোসলখানায় ঢুকছে তখন একটা মেসেজ আসছে। তখন আমার একটু একটু সন্দেহ হচ্ছিল। আমি তখন তাকে কোনো কিছুই জিজ্ঞাসা করি নাই। তারপরেও কেমন কেমন জানি ডাউট হচ্ছিল যে এটা ছেলের নামে সেভ করা মেয়ের নাম্বার, এটা কেমন। তারপর আমি হাজব্যান্ডকে কিছু বলি নাই, ফোনটা যেইভাবে ছিল ওভাবেই রেখে দিলাম। কিছুদিন পর আবার দেখলাম ওই মেয়ের একটা মিস কল। ব্যাস, আমি তখন পুরোপুরি শিওর হয়ে যাই। আর আমার হাজব্যান্ড আমার সাথে এত ভালো ব্যবহার করে, এত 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 ভালো ব্যবহার করে যে আমার ধরার কোনো ক্ষমতাই থাকবে না যে আমি বলবো তুমি এই মেয়েটার সাথে কেন কথা বলবা, আমার ভালোবাসায় কমতি আছে কোনো কিছু, এরকম টাইপের কোনো কিছু বলতেও পারার সুযোগ দেয় না। হঠাৎ করে একদিন বিকালে সে দুপুরে বাসায় চলে আসছে ঘুমে, তো আমিও আমার বাচ্চা নিয়ে ঘুমে আছি। আসার পর ওই মেয়েটা কল করছে। কল করার পরে সে হুট করে উঠে বারান্দায় এসে কথা বলতেছে। তখন আমি এসে তার কাছ থেকে ফোনটা নিয়ে কলটা রিসিভ করলাম। সে I am sorry, মানে ও কথা বলতেছিল, আমি হচ্ছে ফোনটা নিয়ে কথা বলতেছিলাম। কথা বললাম, মেয়ের উপরে চিৎকার করলাম, অনেক অনেক খারাপ ভাষায় দিয়ে একটা গালিও দিলাম যে কেন এরকম করো, তুমি কি জানো না আমি তার ওয়াইফ, তার বাচ্চা আছে। তখন মেয়েটা বলল, না আপু আমি তো এই সম্পর্কে জানতাম না, আমাদের রিলেশন এক বছর চলে। তারপর মেয়েটা আমাকে বলল, ওকে আপু সরি, আর কখনো এরকম আমি ওর সাথে কথা বলবো না বা কল করবো না। তারপর ওই মেয়েটার সাথে উচ্চস্বরে কথা বলার কারণে আমার হাজব্যান্ড আমার গায়ে হাত তুলছে, আমাকে দুই তিনবার গায়ে হাত তুলছে। তোলার পর আমি তখন কতটা কষ্ট হয় আপু বলো বা ভাই আপনারা বলেন যে কতটা কষ্ট হয় যখন অনেক ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষের গায়ে দু একটা হাত তোলে। তখন আমি কান্না করতেছিলাম আর বলতেছিলাম না, যেখানে আমার কোনো মূল্য নাই সেখানে আমি থাকবো না, যেহেতু আমার হাজব্যান্ডই আমাকে চায় না, সো এখানে থাকার কোনো মানে হয় না। তবে আমার হাজব্যান্ড আমার সাথে ভালো অভিনয় করছে। তারপর সে এমন ত্রুটি রাখে নাই যে তাকে আমি দোষ ধরবো বা কোনো কিছু বলবো। তারপর আমি আমার বাবার বাড়িতে চলে আসি। তারপর বাবার বাড়িতে আসার পর আমার হাজব্যান্ড দুই একদিন পর হচ্ছে আমার বাবার বাড়িতে আসে আমাকে নিতে, বলে আমি যা করছি সরি, ভুল করে ফেলছি, আর কখন এরকম হবে না। এখন আমি কি করব বলেন আপুরা। এরকম একটা মেসেজ পেয়েছি আমি, তাই শেয়ার করলাম।